নেতৃত্ব নির্বাচন কিভাবে করব আমরা? ইসলামী খেলাফত কিভাবে প্রতিষ্ঠিত হবে? আমরা দূর অতীতের দিকে চলে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ইসলামের চারজন খলিফা নেতৃত্বে ছিলেন। 30 বছর তারা ইসলামী খেলাফতের নেতা হিসেবে অধিষ্ঠিত ছিলেন। 30 বছর সারা পৃথিবী তারা শাসন করেছেন। তারা কিভাবে নেতৃত্বের আসনে এসেছিলেন? তারা কি এইভাবে ভোটাভুটি করে এসেছিলেন, প্রার্থী হয়ে এসেছিলেন, মিছিল মিটিং করে, হরতাল ধর্মঘট করে এসেছিলেন? এইরকম কোনো নজির কি তাদের মধ্যে আছে? জি না, কিছুই খুঁজে পাবেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নেতৃত্বের ইঙ্গিত দিয়ে চলে গেলেন। চারটি তরিকায় নেতৃত্ব নির্বাচন হয়, চারটি পদ্ধতিতে নেতৃত্ব নির্বাচন হয়, এটা আমাদের মনে রাখতে হবে। ওসিয়ত ভিত্তিক, 2 নম্বর হচ্ছে পরামর্শ ভিত্তিক, 3 নম্বর হচ্ছে রাজতান্ত্রিক, 3 নম্বর গণতান্ত্রিক, 4 নম্বর রাজতান্ত্রিক। এই চারটা পদ্ধতিতে নেতৃত্ব নির্বাচন হয়ে থাকে। 1 নম্বর বললাম কি, ওসিয়ত ভিত্তিক, অর্থাৎ পূর্বতন যিনি নেতা হবেন, খলিফা হবেন, তিনি তার যোগ্য অনুসারীদের মধ্য থেকে তিনি তার বিবেচনায় যিনি যোগ্য এবং মুখলেস, নেতৃত্বের গুণাবলী সম্পন্ন, তিনি যাকে মনে করবেন তার ক্ষেত্রে তিনি ওসিয়ত করে যাবেন যে তাকে পরবর্তী খলিফা নির্বাচন করতে হবে। যেমনটি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রে করে গিয়েছিলেন। 2 নম্বর হচ্ছে পরামর্শ ভিত্তিক। এই ক্ষেত্রে যিনি পূর্বতন খলিফা বা পূর্বতন নেতা যিনি হবেন, তিনি রাষ্ট্রের গণ্যমান্য ব্যক্তিদের সাথে পরামর্শ করবেন। পরামর্শ করে তিনি একজনকে নেতা নির্বাচন করে যাবেন, একজনকে তার পরবর্তীতে খলিফা হওয়ার সিদ্ধান্ত দিয়ে যাবেন। অথবা তিনি যদি গণ্যমান্য ব্যক্তিদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত দিতে না পারেন, তাহলে তিনি কি করবেন? তিনি একটা মজলিসের শুরা তৈরি করে দিয়ে যাবেন, গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে একটা বোর্ড তৈরি করে দিয়ে যাবেন, একটা প্যানেল তৈরি করবেন যে তোমরা আমার পরে তোমরা নিজেরা পরামর্শ করে এই খেলাফতের জন্য পরবর্তী খলিফা নির্বাচন করবে, যেমনটি করেছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওসমান রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রে। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্তহীনতায় ভুগতে লাগলেন, কি করা যায়, কাকে ক্ষমতা দিব পরবর্তী খলিফা, কার নাম ঘোষণা করব। এই চিন্তা ভাবনা করতে করতে তিনি কোনো সিদ্ধান্তে যেতে পারলেন না। তিনি 6 জন বিখ্যাত সাহাবীর নাম বলে গেলেন।
তার মধ্যে ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, তালহা রাদিয়াল্লাহু আনহু, জুবাইর রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু এবং সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, এই ছয়জন সাহাবীর একটা প্যানেল তৈরি করে গেলেন এবং বলে দিলেন, তোমরা পরামর্শ করে আমার পরে পরবর্তী খলিফা নির্বাচন করবে। 3 দিন সময় বেঁধে দিয়ে গেলেন। তিনি 3 দিনের মধ্যে পরবর্তী খলিফা নির্বাচনের কথা বলে গেলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বিদায় নিলেন, তিনি চলে গেলেন দুনিয়া থেকে। তখন এই ছয়জন পরামর্শ করলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বাকি পাঁচজনকে ডেকে বললেন, শুনো, নেতৃত্ব তিনজনের মধ্যে সুপর্দ করে দাও, ছয়জনের মধ্যে তিনজনের মধ্যে নেতৃত্ব সুপর্দ করে দাও। এবার তিনজনের মধ্যে সুপর্দ করে দেওয়া হলো। তালহা এবং জুবায়ের, সাদ বিন আবি ওয়াক্কাস তিনজন অপর তিনজনকে দিয়ে দিলেন। যে যেমন তালহা বললেন, তালহা আলী রাদিয়াল্লাহু আনহুর উপরে নেতৃত্ব সুপর্দ করলেন এবং জুবাইর ওসমান রাদিয়াল্লাহু আনহুর উপর সুপর্দ করলেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তিনি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর উপরে নেতৃত্ব সুপর্দ করে দিলেন। এবার ছয়জনের জায়গায় কয়জন হলো? তিনজন হয়ে গেল। এবার আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ওসমান এবং আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে পরামর্শ করলেন। আলী ওসমানের কাছে গিয়ে বললেন, ওসমান, যদি আমি নিজেকে নেতৃত্ব থেকে বের করে নিচ্ছি, এবার আপনাদের দুইজনের মধ্যে একজনকে আমি বাছাই করতে চাই। ওসমানকে গিয়ে বললেন, ওসমান, যদি আপনাকে খলিফা নির্বাচন করি তাহলে আপনি ন্যায় বিচার করবেন, আর যদি আলীকে আমি খলিফা নির্বাচন করি তাহলে আপনি তার আনুগত্য করবেন। একই কথা তিনি আলী রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে বললেন, হে আলী, যদি আপনাকে খলিফা নির্বাচন করি আপনি তাহলে আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, আর যদি ওসমানকে করি তাহলে আপনি ওসমানের আনুগত্য করবেন। দুইজনকে দুইভাবে প্রস্তুত করে গেলেন। কেউ কিন্তু খলিফা হতে চান নাই, খলিফার খায়েশ কারো ছিল না। এবার তিনি মসজিদে নববীতে গেলেন, মিম্বরে উঠলেন, খুতবা দিলেন। তিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে হাতে হাত রেখে নিজেই সর্বপ্রথম বায়াত করে নিলেন। ওসমান রাদিয়াল্লাহু আনহুর নাম ঘোষণা করলেন। তারপরে সর্বপ্রথম আলী রাদিয়াল্লাহু আনহু ওসমানের হাতে হাত ধরে বায়াত গ্রহণ করলেন। এইভাবে একটা সেই সময়ের নেতৃত্বের একটা সংকট যেটা ছিল, কাকে খলিফা নির্বাচন করা যায়, এইভাবে পরামর্শের ভিত্তিতে একজন খলিফা হলেন। কোনো রক্তারক্তি হয় নাই, ভোটাভুটি হয় নাই, ক্যাম্পাস করতে হয় নাই, দুই পয়সা খরচ করতে হয় নাই। ওসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদতের পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা নির্বাচিত হন, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু যখন খলিফা হন, তিনি খলিফা হতে চান নাই, তাকে খলিফা বানানো হবে এই আশঙ্কায় তিনি ঘরের ভিতরে গিয়ে লুকিয়ে গেলেন, দরজা বন্ধ করে দিলেন। দরজা ধাক্কিয়ে তাকে ধাক্কায় ঘর থেকে বের করতে হলো। জনগণের চাপে নেতৃস্থানীয় সবাই যখন ধরলেন, তিনি বাধ্য হয়ে তখন খলিফার আসনে বসলেন। আলী রাদিয়াল্লাহু আনহু নিজে খলিফা হতে চান নাই। তাহলে ইসলামী আন্দোলনে, ইসলামী খেলাফতে নেতৃত্ব চেয়ে নেওয়ার কোনো সুযোগ ইসলাম রাখে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব নির্বাচনের চারটি নীতিমালা মনে রাখতে হবে। 1 নম্বর হচ্ছে জ্ঞানী গুণী ও বিচক্ষণ ব্যক্তিদের শুরার মাধ্যমে, পরামর্শের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন করতে হবে। আল্লাহ বলেছেন ওয়া আনতুম শুরা বাইনাহুম, মুমিনদের গুণাবলী পড়তে গিয়ে আল্লাহ বললেন মুমিনদের অন্যতম একটা গুণ হচ্ছে তারা পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করে। 2 নম্বর গুণ হচ্ছে নেতৃত্ব চেয়ে নেওয়া যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাসআলিল ইমারা ফাইন্নাকা ইন উতিতাহা আম মাসআলাতিন উকিলতা ইলাইহা ওয়া ইন উতিতাহা মিন গায়রি মাসআলাতিন উইনতা আলাইহা। যদি তোমরা নেতৃত্ব চেয়ে নিও না, যদি নেতৃত্ব চেয়ে নেওয়া হয় তাহলে তোমাকে নেতৃত্বের উপর সোপর্দ করা হবে, আর যে নেতৃত্ব না চেয়ে পায় তাকে সাহায্য করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বললেন ইন্না ওয়াল্লাহি লা নুওয়াল্লি আলা আমালিন হাযা, আল্লাহর কসম করে বলছি আমরা তাদেরকে নেতৃত্ব প্রদান করি না, নেতৃত্বের আসনে তাদেরকে আমরা বসতে দেই না যারা নেতৃত্ব চেয়ে নেয় অথবা আকাঙ্ক্ষা করে। 3 নম্বর হচ্ছে যোগ্য থাকা অবধি খলিফার স্বপদে বহাল থাকবেন। ইসলামী আন্দোলনে খলিফা বা আমিরের 2 বছর, 3 বছর, 5 বছর পর পর ভোটাভুটি করে আমির পরিবর্তনের কোনো সুযোগ নেই। যতদিন তার যোগ্যতা থাকবে, যতদিন তার আদালত জব ঠিক থাকবে, যতদিন তিনি ইনসাফ করতে পারবেন, যতদিন তিনি ন্যায় বিচার করতে পারবেন, যতদিন তার শারীরিক সামর্থ্য থাকবে, ততদিন পর্যন্ত ইসলামী খেলাফতে আমির বহাল থাকবেন। তারপরে যখন তিনি পারবেন না তখন পরবর্তী আমির তারপরে নির্বাচিত হবে। আর 4 নম্বর একটি নীতিমালা হচ্ছে ইসলামী খেলাফতে নারী নেতৃত্ব থাকবে না, পুরুষ নেতৃত্ব হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূলত পুরুষদেরকে নেতৃত্ব কর্তৃত্বের জন্য পাঠিয়েছেন। নারীদের ভিন্ন জগৎ, নারীদের কর্মস্থল ভিন্ন, নারীদেরকে ঘরের ভিতরে বহু কাজ দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। নারীরাই যদি নেতৃত্ব করে পুরুষরা কী করবে? আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হচ্ছে নারীদের পরিচালক, নারীদেরকে চালাবে হচ্ছে পুরুষরা। এজন্য এই চারটি নীতিমালা যদি আমরা অবলম্বন করতে পারি তাহলে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা সম্ভব। ইসলামী খেলাফত যদি প্রতিষ্ঠা হয় তাহলে সমাজের শান্তি এবং স্থিতিশীলতা বিরাজ করবে ইনশাআল্লাহ। সমাজ সুন্দর হবে, সমাজে মারামারি থাকবে না, হানাহানি থাকবে না, ন্যায়নীতি প্রতিষ্ঠিত হবে, দুর্নীতি থাকবে না, চোর ডাকাত থাকবে না। ইসলামী খেলাফত যদি প্রতিষ্ঠিত হয়, সে দেশের সকল জনগণ যদি ইসলামী অনুভূতি সম্পন্ন হয়, তাহলে আর পুলিশ র্যাব দিয়ে আসামি পিটিয়ে কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যায় না। ইতিহাস সেটা বলে না। মানুষের আকিদার পরিবর্তনের মাধ্যমে সমাজ পরিবর্তন হয়। মানুষ যদি নিজে থেকে পরিবর্তন হয়ে যায় তাহলে তাকে, একটা মানুষ যদি জানে যাবে কোনোদিন সুদ খাবো না, ঘুষ খাবো না, এই হারাম কাজ আমি কোনোদিন করবো না, কারণ রাসূল বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না যেই দেহটা হারাম দিয়ে গঠিত হয়েছে। এই ইমান যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে কোনো মুসলমান 1 টাকা ঘুষ খেতে পারে না, 1 টাকা সুদ খেতে পারে না। এই ইমানটাকে পয়দা করেন, শাসন করে কোনোদিন এই দুর্নীতি বন্ধ করা যাবে না।